এক বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে গতকাল তেলেঙ্গানার রাজ্যপাল তথা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা তার নতুন বই মাস্টার অফ টাইমের উদ্বোধন করলেন। এই বইটিতে বিস্তারিতভাবে রাজ্যের ইতিহাসকে বর্ণনা করা হয়েছে। তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মা বলেন, মাস্টার অফ টাইম ঐতিহাসিক সময়রেখার উপর ভিত্তি করে লেখা হলেও এটি একটি প্রচলিত ইতিহাসের পাঠ্যপুস্তক নয়। এটি বর্ণনামূলক আকারে লেখা একটি বই যা ত্রিপুরার ইতিহাসকে জীবন্ত করে তুলেছে। ত্রিপুরার ইতিহাসের প্রতি আগ্রহী পাঠকদের বইটি সমৃদ্ধ করবে বলে তিনি উল্লেখ করেন।
পাবলিশারের স্টলে আমার একটা নতুন বই আছে এখানে, মাস্টার অফ টাইম, ইংলিশ বই, ত্রিপুরার উপরে লেখা, ত্রিপুরার ইতিহাসের উপরে। সেটা ঐতিহাসিক টেক্সট বুক না, সেটা একটা গল্পের আকারে এটা ত্রিপুরার ইতিহাসকে নিয়ে আসা, from the time of Mahabharata to partition. সেটা একটা আর তিনশো কত পাতার বই, অনেক এখানে ফটোগ্রাফস অনেক আছে মূল্যবান। সুতরাং আমি আসলাম এখানে, কিছু বই সাইন করলাম, কিছু দিলাম, আর খুব ভালো লাগলো।